আষাঢ়ে নামিল ঢল খালে আর বিলে, বেওয়াই মহের সময় মারে মাছ নিয়ে গেছে ছেলে।
টুনুর তো প্রিয় মাছ হলো হাঙ্গাস, এই কারণে খাইতো না কই।
একটা কথা।
দর্শক বন্ধুরা, হঠাৎ করে কে আসলো দেখেন, লঙ্গি পরা ছেলেটা কে কে কে? তো দর্শক বন্ধুরা, কাকি আইসা মাত্র বললো দাদু নাকি নদীর পাড় থেকে একটা কৈ মাছ ধরে নিয়ে এসে বড়। তো কত বড় কৈ মাছ ধরলো, চলুন গিয়ে দেখি। দিদিমা, আয়রন ম্যান কৈ মাছ ধরছে বলে?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছি, আয়রন ম্যান।
হ্যাঁ দেখি গা কত বড় কই।
আচ্ছা ভালো হয়েছি।
দাদুর পাড়া। দাদু কই? দাদু ঘটনা কটা গেছে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কৈ মাছ ধরে বলে? কেমনে কি? হ্যাঁ
চুলেটা যে আইলেছে কিন্তু হান্ডি গেছে না এই রোদে আমার
হ্যাঁ, গাঙ্গে হারো কথা নি বড়।
আছে
এ নো কৈ মাছ গেল কেমনে? এই সময় তো কৈ মাছ উঠানোর কথা না, বৃষ্টি হয়েছে যে উঠতে আসছে গিয়ে উপরে, কিন্তু এই সময় তো কৈ মাছ উঠে না, ডুবাতে উঠছে না।
মেঘে গিয়ে উঠছে ওরনে কথা না দুবার তুলছে
কই কৈ মাছ কো যে রাখছো নাকি?
বড়। হ্যাঁ
কৈ মাছটা দেখি তো। চলুন দর্শক বন্ধুরা, দাদু কত বড় কৈ মাছ ধরলো একটু দেখাই আপনাদেরকে, ইন্টারেস্টিং। এই সময় তো কৈ মাছ উঠে না। দর্শক বন্ধুরা, এই যে কৈ মাছ, কৈ মাছ তো এটা ভালো বড় সাইজের এই দাদু।
হ্যাঁ
হ্যাঁ পুরানা কই
বড় না কই
দেশি না?
দেশে
পানি থেকে তুলি, এটা বড়টা বোঝা যাইতেছে না, ধরুন যায় না।
কি কইতাম
এই যে এটা তো, এই হ্যাঁ,
চলো যে শক্তিশালী মাত্র
এই সাইজের কই তো দেখাই যায় না।
না
শক্তিশালী উজ্জে উঠছে যে একটা জন আছে আরো আছে
ওই রে বাপ রে বাপ, অবস্থা দেখছেন?
আপনার দেখলাম না একটু বেড়া ইয়ে ঘুরে দেখতাম যে আর আড্ডা এলাম
গেছে গা। হুম একবার আমরা গেছিলাম, বাবা হাঁটাইছি লোকের বাড়ি।
হ্যাঁ আরো থাকতে পারে। এই যে দেখেন অবস্থা, লাল কই।
ও হ্যাঁ ভালো কই
এটা কি চাষের নাকি? না দেশি,
না না।
শ্বাসের নাইরা দেশি
দেশি। টুনু কি এটা
মাছ খেতে ভালো।
কই?
খাইবো? এটা
দাদু কইতে দাদু দিয়ে আনছে।
হ্যাঁ ঘরে খেলে
দাদু আনছে, দাদু খাইবো।
হ্যাঁ হুম দেখছি
দিদিমা দেখছো নাকি? মানে কৈ মাছ টই মাছ লাগি কোনো কবিতা টবিতা মনে পড়ে?
আছে একটু, আছে একটু কম দিব।
হ্যাঁ আছে।
আষাঢ়ে নামিল ঢল খালে আর বিলে, বেওয়াই মহের সময় মারে মাছ নিয়ে গেছে ছেলে।
বেহাই বেহাই মহাশয়।
হ্যাঁ বেওয়াই মহের সময় মারে মাছ নিয়ে যাইছিলে, কিছু আছে আর কিছু নিচে গা।
এ হ্যাঁ, তো দিদিমা মুহূর্তের মাঝে একটা ছন্দ বানিয়ে ফেললো।
হ্যাঁ
ঠিক আছে, টুনু খাইতি না এটা বাজি খেরে? দাদু খাইবো, দাদু আনছে তো।
এই তোরা দুজনে গুছরে ঘুরবি,
না না, টুনুর তো প্রিয় মাছ হলো হাঙ্গাস, এই কারণে খাইতো না কই।
একটা করে মাছ তো যে ঘুরবি গুছরে দিয়া যে আমি একটা খাইতাম না, আরেকটা খাইয়াম আরেকটা খাইয়াম, আমার দিয়েছেন উল্টা আল্টা করতে করতে রাত পেয়েছে মাছের তরকারিটা।
তো অবাক অবাক করা কাণ্ড, এই সময় কৈ মাছ উঠতে পারছে। কৈ মাছের উজান, কৈ মাছের উজান তো বৈশাখ মাসে, বৈশাখ জ্যৈষ্ঠী।
বৈশাখ বৈশাখ মাসে আছে, আষাঢ়ও আছে। ও আষাঢ়ও আছে, আষাঢ়ে নামিল রল।
আশায় তো চারিদিকে ই থাকে, পানি থাকে, জল থাকে, তো উঠবো কই মাছ।
হ জলতা হে তো এটা উঠছি
মানে কি বানাইতেছো দাদু তুমি?
মানে যাচ্ছে
কৃষি সময় তো
নাই।
তো আপনার ভাগ্য আজ
হ্যাঁ, এটা তো খাইয়ালো আর এটা নেই
রুগা
রোগা না।
কি কি আর কি আর কি পাইছো?
হ্যাঁ, আসে বাচ্চা
হাঁসের বাচ্চা হেন,
এখন ভাগ্য আজ দিন আপনার খুব ভালো শুভ।
খেলাদের নিচে তো এটা বেলায় রয়েছে।
হ্যাঁ
মানে কই মাছটা যেন পাইছো নই, হাঁসের বাচ্চা।
এই নেই
ভাগ্য কিরকম?
এটা কি করতে থাকলে এলে দেবো না। হ্যাঁ
তারা তো এটা খাইবই
হ্যাঁ
তো ইয়ে রে,
দিদিমা নাকি একটা কবিতা কও,
হ্যাঁ কোথা ঘোড়ায় চড়িল, আছাড় খাইল, কাপড় কষিল, আসন নড়িল, শরীর কাঁপিল, জড়িয়া ধরিল, আবার ছাড়িল, উড়িয়া ধরিল, আবার ছাড়িল, উড়িয়া ধরিল, সাহস বাড়িল, চড়িতে শিখিল।
এটা একটা কবিতা ছড়া, দারুণ দারুণ।
কবিতাই তো একটা সরা সরা। হ্যাঁ সাহস করলেই হয়।
দিদিমার কবিতা যখন যতবার শুনি ততবারই আমরা অবাক হয়ে যাই।
এটা বই বই আছে তো।
হ্যাঁ
পড়ছিল দাদু এটা,
হুম,
বাল্য শিকার
দাদু কইতাছে বইও আছে।
আছে আছে
আছে, বাল্য শিকার।
এই যে
বাইরে শিখা বই মধ্যে।
ঘোড়ায় চড়িল, আছাড় খাইল,
আমরা তো এটা মানে পাইছি না।
না কাপড় কষিল, আসন নড়িল, শরীর কাঁপিল, জড়িয়া ধরিল,
হ্যাঁ, বাইরে শিখা মধ্যে
এই যে
হ্যাঁ আবার ছাড়িল, উড়িয়া ধরিল, সাহস বাড়িল, চড়িতে শিখিল।
বাল্য শিক্ষা বই আছে, হ্যাঁ দাদুও বলতেছে, দাদুরও স্মরণ হয়েছে।
বাল্য শিক্ষা বলি এটা সবে একটা সাহস দিছে সরাটা কইয়া, একবার না পারিলে দেখো বারবার তো শিখা হয়েছে ঘোড়া দৌড়ানি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। ক্যামেরা ধরছিল একটু দেওয়া হচ্ছে শুটিং করিয়া,
যাইতাছে। হ্যাঁ, ওরে দুইবার হাত দিয়ে ধরতে না, আরেকবার হাত দিতে হারলে টান টান গেছে পানি না, এটা তো টান গেছে না গেছে কুবাই তুইছে রেগ হয়েছে না এই রেগটার মধ্যে।
আরে একবারে টান খেত উঠতে হচ্ছে গিয়া, খেত থেকে পানি নামতাছি। হ্যাঁ হ্যাঁ, এই যে একটার মধ্যে গিয়ে উঠছে।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
দেখি।
তো হুট করে ছোট্ট কাকু আমার জন্য কি নিয়ে আসলো দেখেন, কি রে কি ফিডা, নাম কি?
ফিডা সই ফিডা।
সই ফিডা, মেলা ফিডাও তো গাড়ি রে।
হুম, বেড়া ফিডা। হ হ
কেনা বানাইছে? কাকি। এই যে কাকি মানে টুনুর মা আর কি। এটা কি শীতল জোড়া?
হ্যাঁ,
ঠিক আছে, thank you. এটা হলো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা পিঠা। তবে এই পিঠা কিন্তু ভালো, হ্যাঁ, কোনো তেল মশলা নাই, কোনো সমস্যা নাই।
সব একটা বত্তা একটা বত্তা বত্তা দেখাইলে গরম অন্তত ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো এইসব পিঠা।
হ্যাঁ।
সেমু গেছে পল্লবদের আমড়া গাছ থেকে আমড়া আনতে, চুরি করে আনতে গেছে। হ্যাঁ,
এখনো গলিটা বিশ্বাস হয়েছে না, আমার যাওয়া নেই না।
কয়টা আনছো?
তিনটা
তিনটা। না কইয়া
ওইন্দা গেছি, গিয়ে দিয়ে সরালেট করেছে, লাভ দিয়ে লিয়ে আইছি।
কনিকা কনিকা গেছে আবার
হ্যাঁ একটু আগে আনছে গিয়া।
পল্লবদের গাছের আমড়া। তিনি বাড়তি না, আবার তুলে ছোট ছোট।
আবার তেরি মজা ওই যে
আরো তিনটা আনছে কনিকা।
একটু লবণ লাগবো।
এটা কনিকা এটা শিখে দিছে।
আমি জানতাম না ইন্দে আমরা আছে।
মানে তুইও তো গেছিস, তুমি তো খুব কৌশলী, চুপ করে গিয়ে লইয়া বসছিস। হ্যাঁ,
হ্যাঁ আমি হিন্দে আমি গেছি সহজ আছে, হ্যাঁ কলি দিয়ে আইছে। আমরা গোসালিটার মধ্যে একটা সিয়া আছে এটা দিয়ে।
কিন্তু আমি পল্লব আসলে আমি তাকে বলে দিব।
মানে তোমার কাছে কোনো প্রমাণ আছে? কিন্তু তুমি নিজেও তো তুমি নিজেও তো আমরা ডিকাইছো একটু আগে।
এটা কি প্রমাণ? আমি তো ঘোষণা দিয়ে খাই।
আচ্ছা আমরা কই না তোমরা কাছে একটা আমরা খাইছি গো আমরা। এটা আমার আমি বডি বডি খাচ্ছি না।
পল্লব কি খবর? জুমন, কনিকা,
ভালোই
ভালোই।
কি গাছগুলো যত্ন নিতেছস? যত্ন পল্লব ঠিকঠাক ভাবে যত্ন নিতেছস?
এই যে আমি নিয়ে দিলছি।
তো এই যে আজকে সকালে নেট দেওয়া হয়েছে যাতে
দেখ গাছের পাতা নাই, গামলো কি গাছের ছাগলে খায় ওর বুড়ে।
আমলকি না ওর বড়ই, তো এনো লাগানো হয়েছে যে এটা তো গাছ খেয়ে ফেলছে ছাগলে,
আমি মারে না উঠছিলাম এনে লাগাইতে হরে কয় এনে লাগা হরে খাইছে।
তো নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে।
ওই যে বাইন গেলছি না অন্য কলব দিলছি।
তো এই নেটের দাম কিন্তু অনেক। জলপাই জলপাই
আরো আনন্দ আরো নেতা
কয়টা নেট দেওয়া হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
সাতটা
এই আটটা মানে একটা একসাথে অনেক অনেকটা ছিল, এটা কেটে কেটে লাগানো হয়েছে। তো প্রতিটা গাছে আট, প্রায় দুইশো টাকার উপরে করে নেট পড়ছে। এবারে নেট দিয়ে বেড়া দিলে পুষতো না তো জুমন। হ্যাঁ
ওই তো বেড়াটা ঠিক করলে হইতাছে।
হ্যাঁ, এদিক দিয়ে বেড়া দেওয়া হয়েছে, এটাই ঠিক।
আমরাটা ঠিক করেছি ওখানে দেয় না হয় হয় হ্যাঁ যায়।
আমরা দিয়াল
তবে এই নেট দিয়া দিলে একবারই সেফ, মানে কোনো চিন্তা নাই, গরু যদি ভিতরে আসেও খাইতে পারবো না। গাছগুলোর যত্ন নিতে হইব, গাছগুলো বড় হইলেই একটা সুন্দর পরিবেশ হইব। আমরা এই বাগানে, এটা বাগান হয়ে গেছে না, এখানে বেঞ্চ বানায় এনে বইয়ে থাকুন যাইব, আমের ভর্তা খাওয়ান যাইব এনে বইয়ে থেকে।
হুম, এটি বড় হইলে সেই বাগানে
হ্যাঁ, আরে কণিকার দোকানে নাকি কি এর নাম কি?
ওই আমার গায়ে। হুম, সমস্যা।
ছানাচুর এটি এই তো একটু খাইয়া আপনারা আবার ভাববেন যে কি পল্লব এনে আমি খাইতেছি, এটা ব্যাপার না।
হুম
হ্যাঁ, আমাদের মাঝে ব্যাপার এসব,
হুম
আমরা সবাই মিলেমিশে
যে সময় মিলেমিশে চলি, মিলেমিশে খাই।
এই অত রিসোর্স করে না
মস মস করে তো এটা দিছ, যেহেতু খাইতেছে।
না না না
হ্যাঁ, দোকানদার। হ্যাঁ, তো একদিন তো ওই যে জুমন আর পল্লব দুজনে গল্প করছেন যে হ্যাঁ খাইছে, হ্যাঁ রে দিছে না। পরে তো আমি যে বইলা দিলাম যে সবাই সবাই দিয়ে খাইতে হইব, মানে একসাথে মিলেমিশে থাকতে হইব। হ্যাঁ, তাইলে কিন্তু হবে। এরও দে, হ্যাঁ পশু পাখিরও দিবে। তো জুমন পল্লব যাই হোক, এরা যদি এভাবেই আস্তে আস্তে বড় হয়, এভাবে মিলেমিশে থাকে, তাইলে কিন্তু আমাদের গ্রাম, আমাদের পরিবেশটা, আমাদের সমাজটা আরো সুন্দর হবে। হুম, না আমি আর খাইতাম না, আর খাইতাম না, আমি টেস্ট করলাম একটু নিয়ে, আমাদের মাঝে একটু মিলটা বাড়াইলাম, তোর কাছ থেকে নিয়ে খাইলাম, পরে তুই আমার কাছ থেকে নিয়ে খাইবি, জুমনের কাছ থেকে নিয়ে খাইবো।
নো নো।
পল্লব রে আমার নামে একটা কিছু খাওয়াই লাইস।
আচ্ছা,
কি খাইবে, কি খাইবে? এইটাই তো একটা এটা দে, এইটা জুমনটা একটা দে, আর তুই একটা খাই লাইস, ঠিক আছে?
করে না সেই সময় আমি
ঠিক আছে যা। আইব কেমনে?
এ তো আইদা তো না বাড়ি জায়গা
কই গাছ লাগা কি
নদীর ফেরত।
নেট দিয়ে বেড়া দিয়ে দিছ গাছে নাকি?
হ্যাঁ, নেট দিয়ে দিচ্ছি।
আর ভালো হয়েছে, আর খাইতে পারতো না ইয়ে গরু ছাগল।
গরু ছাগল, গরু চেয়ে ছাগল বেশি।
তোমরা ছাগলের তো তোমরা রাম কাশি দি।
বেশি আমরা রাম কাশি খায় না, না খাই না দেখি সাল খায়
দর্শক বন্ধুরা, হঠাৎ করে কে আসলো দেখেন, লঙ্গি পরা ছেলেটা কে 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 কে? এই যে কে এটা? জুমন। আমি তো অবাক, কিরে লঙ্গি পরে কই যায় জুমন, কই যাস?
ওই যে না জ্বালা হালতেছে যে না।
পড়াবাড়ি জ্বালা ফালাইতেছে। দর্শক বন্ধুরা, পড়াবাড়ি হাল টাল করে একবার জ্বালা ফালানোর জন্য প্রস্তুত করে ফেলছে। এখন ধান ছিটাইতেছে না, জ্বালা ফালাইতেছে।
হুম, ওই যে
কেডা হ্যাঁ, এটা কেডা বুঝলাম না।
এটা খালি মোবাইলের ছবি।
আরেকটা গো, এটা তো দেই না, এটা কি গেছে নাকি? একজনটা খালি দেখতেছি আজকে সকাল থেকে।
এই যে এরা দুইটা না, এরা দুইটা না, এই যে একবার দেখছিলাম আমরা বাজার উড়ে গেছে এদিকে।
হ্যাঁ এটা গো। হুম, আচ্ছা থাক, তাদের যেখানে মন চায় সেখানে যাক। তো দর্শক বন্ধুরা চলুন,
জুতা দিয়ে খুললাম।
জ্বালা ফলাইতেছে পড়া বাড়িতে।
মাস্টার কাকা আর হচ্ছে দাদু দুইজনে মিললে। জুমনও কি কাজ করছো কি আগে?
হুম চলে এই গাছটা কি বাচ্চা পরে মই দিছি
হ্যাঁ, এই যে মেয়েটার অবস্থা দেখছেন জুমনের? মাই খাস লোক, my younger brother Jumon. Jumon কিন্তু অলরাউন্ডার। আরেকজন আইতেছে বিচারে কেডা? পল্লব।
পলক কালি বাইরে হয়েছে।
বাইর হচ্ছে তো পল্লব, মাছ লাগছে লাগছে না। এই যে জালার ধান, দাদু কি জ্বালা ফালাইতেছ? কি জাত?
বত্রিশ।
বত্রিশ। এই যে পড়া বাড়িতে এইখানে গাছ লাগানো হয়েছে, আরেকটা এইখানে।
বীজ
বত্রিশ জালার ধানের বীজ ফালা
এই
এনো না।
না
হয় ইন্দো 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 হয়ে যায় যেটা না।
ইন্দো ইন্দো না ইন্দো এইটা তো হিন্দু।
জুমন তো বড় কৃষক।
তাহলে লইব
আলামিন সাহেবের নৌকা এটা বালা করে ডুবাইছে তো মাছ ঢুকবে, ঢুকতো না, হাল কাতরাইছে না, নতুন গন্ধ করবো মাছ আইতো না।
নতুন নৌকা তো নতুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওয়াও ওয়াও, কত সুন্দর ফাঁক ফাঁক।
শিখিয়া তো জুমন জ্বালা ফালানো।
হ্যাঁ, কত সুন্দর।
দুই কৃষক, বাংলার দুই খাঁটি কৃষক কৃষিকাজ করতেছে, দুইজনেই লুঙ্গি পরা।
তিনজন লঙ্গি পরা।
আরে যে কটলিং দিছে,
পল্লব কি দিছে?
কটলিং দি
দাদু কি দিছে?
দাদু দিছে আমার দাদু সুরে
দাদু কি লেংডি দিছে? সস। তো আমি তো কোনো গাছ লাগাই নাই আমাদের বাড়িতে, মানে কোনো জায়গা নাই, এত পরিমাণ গাছ আমাদের। তো যেহেতু আম গাছের চারাগুলা খুব ভালো জাতের, হ্যাঁ, এবং ভালো মানের, তো ভাবলাম কয়েকটা লাগাই। যে সামনে দিয়ে এদিক দিয়ে ফাঁকা আছে, তো এই গাছের ডাল ডুল কেটে দিব। ওই যে রেন্টি গাছটা আছে ওটা কেটে ফেলবো। তো এদিক দিয়ে কয়েকটা গাছ লাগাবো। আমলকি গাছটা এনে লাগাই।
হাতাম।
তো এখন যাইতেছি একটু বাজারে, বিকালের দিকে বাজারে একটু যাই মাঝে মাঝে। তো আমার হাই স্কুল লাইফে কিছু বন্ধু আসছে, তো তাদের সঙ্গে যাই একটু বসবো, চাটা খাবো। তো সুযোগ হইলে আপনাদেরকেও এই চায়ের আড্ডায় রাখার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক বাজারে। দর্শক বন্ধুরা, বিকালে একটু বাজারের দিকে আসলাম। তো বাজারের সামনে একটা ফিশারি আছে, তো এখানে মাঝে মাঝে আমরা আড্ডা দিই। এই যে সে হচ্ছে আমিনুল ইসলাম বাবুল, আমার হাই স্কুল হাই স্কুলের ফ্রেন্ড। তো যখনই সময় পাই আমরা মাঝে মাঝে বাজারে এসে একটু আড্ডা ফাড্ডা দিই, চাটা খাই। আর এই যে ফিশারি চারিদিকে ঘোরাফেরা করি। তো এই যে আরেকজন আসছে, সে হইলো কিরণ, সেও আমার হাই স্কুল লাইফের ফ্রেন্ড।
হাই।
তো আমরা মাঝে মাঝে আড্ডা ফাড্ডা দিই। তো আরো দু একজন আসবে।
রুবেল এখনো আইছে না।
তো প্রকৃতি দেখি।
চলো এদিকে যাই।
তো এখন আমরা এখানে কিছু ছবি টবি তুলবো। আমরা তো এখানে একটা সান্ডা পেয়ে গেছি, কোথায় গেল?
ঠান্ডা ডুব মারছে, ঠান্ডা পালাইছে পালাইছে।
কফিলের কাছে খবর দাও, সান্ডা পাঠায়। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।